আজ ধর্ম অবমাননা নিয়ে কথা বলবো। যে কোনো ধর্ম অবমাননা করলে তার বিরুদ্ধে কী জাতীয় শাস্তির ব্যবস্থা রয়েছে, বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে ধর্ম অবমাননায় ফাঁসি সহ কি কি শাস্তি দেওয়া হয়েছে, বাক স্বাধীনতার যে সীমাবদ্ধতা রয়েছে, ধর্ম অবমাননায় আপনি কোথায় গিয়ে মামলা করবেন, এর জন্য কি করতে হবে, সেই ব্লাসফেমি ল নিয়ে কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। সম্প্রতি ফেসবুকে ইসলাম ধর্মের সমালোচনা করায় তৈমুর নামক এক ব্যক্তিকে মৃত্যুদণ্ড দিয়েছেন পাকিস্তানের সন্ত্রাস দমন আদালত। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছিলেন। আপনারা নিশ্চয়ই পোলিশ বিজ্ঞানী কোপার্নিকাসের নাম শুনেছেন। তার লেখা বইটি ধর্মের বিরুদ্ধে যাওয়ায় খ্রিস্টান গির্জার পাদ্রীরা বইটিকে নিষিদ্ধ করে দেয়। শুধু তাই নয়, ওই বইটিতে লেখা ছিল যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, কিন্তু বাইবেলে লেখা আছে পৃথিবীর চারদিকে সূর্য ঘুরে। এই কারণে তার প্রতি ধর্মযাজকরা ক্ষিপ্ত হন এবং আগুনে পুড়িয়ে হত্যা করে। স্মরণকালের মধ্যে সবচেয়ে আলোচিত সমালোচিত ধর্ম অবমাননাকারী হলেন ইরানের সালমান রুশদি। সত্তর দশকের দিকে স্ট্যাটানিক ভার্সেস নামক একটি বই লেখার জন্য তার বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা জারি করেন খোদ ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা ইমাম খোমেনি। বাংলাদেশে সর্বশেষ ধর্ম অবমাননার অপরাধে বিচার হয়েছিল দুই হাজার সাত সালে। ধর্মীয় উস্কানিমূলক কার্টুন প্রকাশের দায়ে সে সময় কার্টুনিস্ট আরিফুর রহমানকে দুই মাসের জেল এবং পাঁচশো টাকা জরিমানা করা হয়েছিল। আমাদের দণ্ডবিধি আইনের দুইশো পঁচানব্বই ক ধারায় বলা রয়েছে, যদি কোনো ব্যক্তি স্বেচ্ছাপ্রণোদিত হয়ে বাংলাদেশের যে কোনো নাগরিকের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার উদ্দেশ্যে লিখিত বা মৌখিক বক্তব্য দ্বারা কিংবা দৃশ্যমান অঙ্গভঙ্গি দ্বারা সংশ্লিষ্ট ধর্মটিকে বা কারো ধর্মীয় বিশ্বাসের প্রতি অবমাননা করে বা অবমাননার চেষ্টা করে, সেক্ষেত্রে সেই ব্যক্তিকে দুই বছর পর্যন্ত মেয়াদের কারাদণ্ড অথবা অর্থদণ্ড কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করা যেতে পারে। আবার আমাদের ফৌজদারি কার্যবিধির নিরানব্বই ধারা স্পষ্ট বলছে যে কোনো সংবাদপত্র যদি রাষ্ট্রবিরোধী কোনো কিছু এমনভাবে প্রকাশ করে যা নাগরিকের মধ্যে শত্রুতা বা ঘৃণা তৈরিতে উস্কানি দেয় কিংবা ধর্মীয় বিশ্বাসে আঘাত হানে, সেক্ষেত্রে সরকার কিন্তু ইচ্ছা করলে ওই সংবাদপত্রের সংশ্লিষ্ট কপিগুলো বাজেয়াপ্ত পর্যন্ত করতে পারে। আবার আমাদের তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আইন, এরপর রয়েছে ডিজিটাল নিরাপত্তা আইন, সর্বশেষ সাইবার অপরাধ আইন, এই সমস্ত আইসিটি আইনগুলোতে কিন্তু ইলেকট্রনিক্স ফর্মে মিথ্যা, অশ্লীল অথবা মানহানিকর তথ্য প্রকাশ সংক্রান্ত অপরাধ এবং তার দণ্ডের কথা বলা রয়েছে। আইন বলছে যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে ওয়েবসাইটে বা অন্য কোনো ইলেকট্রনিক বিন্যাসে এমন কিছু প্রচার প্রকাশ বা সম্প্রচার করে যা মিথ্যা, অশ্লীল বা সংশ্লিষ্ট বিবেচনায় সেই বিষয়টি পড়লে, দেখলে বা শুনলে কোনো মানুষের নীতিভ্রষ্ট অথবা অসৎ হতে উদ্বুদ্ধ হতে পারে, অথবা যার দ্বারা মানহানি ঘটে, আইন শৃঙ্খলার অবনতি ঘটে বা ঘটার সম্ভাবনা সৃষ্টি হয়, রাষ্ট্র এবং ব্যক্তির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় বা ধর্মীয় অনুভূতিতে আঘাত করে বা করতে পারে, এই ধরনের তথ্যাদির মাধ্যমে কোনো ব্যক্তি বা সংগঠনের বিরুদ্ধে যদি উস্কানি দান করা হয় তাহলে তার এই কাজটি হবে অপরাধ। কোনো ব্যক্তি এই অপরাধ করলে তার বিরুদ্ধে কারাদণ্ড এবং মোটা অঙ্কের অর্থদণ্ডে দণ্ডিত হবে, এমনটি এই আইনগুলোতে বলা রয়েছে। আপনারা জানেন যে উনিশশো আটচল্লিশ সালের দশই ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের গৃহীত মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রে উনিশতম ধারায় বাক স্বাধীনতার অধিকার দেওয়া হয়েছে। আমাদের সংবিধানেও বাক স্বাধীনতার অধিকার দেওয়া রয়েছে। তবে মানবাধিকার সার্বজনীন ঘোষণাপত্রের বারো নম্বর ধারায় কিন্তু আবার বলা রয়েছে যে কাউকে তার ব্যক্তিগত গোপনীয়তা, পরিবার, বসতবাড়ি বা চিঠিপত্রের ব্যাপারে খেয়াল খুশি মতো হস্তক্ষেপ করা যাবে না অথবা সম্মান এবং সুনামের উপরে কারোর আক্রমণ করা চলবে না। আমাদের উনিশশো একষট্টি সালে নভেম্বরে গৃহীত মানবাধিকার কনভেনশনের তেরো নম্বর অনুচ্ছেদে বাক এবং চিন্তার স্বাধীনতাকে সমর্থন দেওয়ার পাশাপাশি বলা হয়েছে যে বাক স্বাধীনতা ব্যক্তির মর্যাদা, জনগণের মূল্যবোধ এবং শৃঙ্খলার প্রতি আক্রমণাত্মক অর্থাৎ ডিস্ট্রাকটিভ হতে পারবে না। এটা স্পষ্ট যে যা ইচ্ছে তাই বলে যাওয়া, লিখে যাওয়া, দেখামাত্র কাউকে গালাগালি করা, এগুলো কিন্তু মোটেই বাক স্বাধীনতা হতে পারে না। বাক স্বাধীনতা মানে কিন্তু মিথ্যাচার নয়, বিদ্বেষ ছড়ানো কিন্তু বাক স্বাধীনতা নয়। বাক স্বাধীনতা মানে সত্য বলার অধিকার। কাজেই ধর্ম অবমাননার বিষয়ে যদি আরও কারো কিছু জানতে চান কিংবা ধর্মকে অবমাননা করলে তার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করতে চান, তাহলে কোন আদালতে মামলা করতে হবে, কি করতে হবে, কত ধারায় মামলা করতে হবে, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।